৫ August ২০২৪ দেশজুড়ে জারি ছিল কঠোর কারফিউ। অন্যদিকে ছাত্রদের মধ্যে রব উঠেছিল কারফিউ ভাঙার। পরিস্থিতি এতটাই বেগতিক হয়ে ওঠে যে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাধ্য হয়ে সামরিক ও নিরাপত্তা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের তলব করেন। শুরু হয় বৈঠক। বৈঠকে উপস্থিতরা বুঝতে পারেন স্বৈরাচারী শাসনের পতন সন্নিকটে, কারণ আন্দোলন তখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। শেখ হাসিনার হাতে আর বেশি সময় নেই, কারণ সবই তখন নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। এদিকে পরিস্থিতি বিবেচনায় শেখ হাসিনা চেয়েছিলেন নিজ হাতে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিতে। তবে নিয়তির নির্মম পরিহাস, নিরাপত্তা কর্মকর্তারা তাকে জানান সময়ের অভাবে তিনি রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিতে পারবেন না, কারণ তার জন্য বরাদ্দ রয়েছে মাত্র ৪৫ মিনিট। আর আন্দোলনের ঢেউ গণভবন পর্যন্ত পৌঁছাতে এর চেয়ে বেশি সময় লাগবে না। শেষমেশ একটি সামরিক হেলিকপ্টারে করে সহোদর বোন শেখ রেহানাসহ ভারতের উদ্দেশ্যে রওনা হন আওয়ামী লীগ সরকারের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সংবাদ মাধ্যম বিবিসি জানায়, দেশ থেকে হেলিকপ্টারে করে ত্রিপুরার আগরতলা পৌঁছান শেখ হাসিনা। এরপর ভারতের বিমান বাহিনীর একটি বিশেষ বিমানে চেপে শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা দিল্লি পৌঁছান। অন্যদিকে শেখ হাসিনার পলায়নের খবর পেয়ে মুক্তির আনন্দে বেরিয়ে পড়ে দেশের সর্বশ্রেণীর মানুষ। লাল সবুজের পতাকা উড়িয়ে মুক্ত বাতাসে স্বাধীনতার স্বাদ উপভোগ করে সংগ্রামী জনতা। রাস্তায় রাস্তায় শুরু হয় উন্মত্ত জনতার আনন্দ উচ্ছ্বাস। গোটা বাংলাদেশ পরিণত হয় এক উৎসবের নগরীতে। Sheikh Tasfia Karim, Bijoy TV, news desk.